হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই
কেমন আছেন? সবাই ভালো থাকার কথা না, কেননা অনেক গরম পড়ছে। আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। তারপরও আচ্ছা, আজকে
হামিম
বা সূরা,
সেটার বাংলা যে ব্যাখ্যাগুলো আছে এগুলো আমি একটু আপনাদের বুঝিয়ে দেব, বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? সো ওই জায়গায় আল্লাহ কি বলছেন 33 নং আয়াতে, কথায় ওই ব্যক্তি থেকে কে বেশি উত্তম যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে আর সৎ কাজ করে এবং বলে আমি আল্লাহর প্রতি আনুগত্যদের অন্তর্ভুক্ত। কথায় ওই ব্যক্তি থেকে কে বেশি উত্তম যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে। আচ্ছা, আল্লাহর দিকে আহ্বান কিভাবে করবে? আচ্ছা আমি বলি, ওই যে হুজুররা ওয়াজ করে না, অথবা শুক্রবারে মসজিদে কুতবা দেন না হুজুররা, ইমামরা, এগুলা যেন বুঝান, এটাই আহ্বান করা হয়, ঠিক আছে? এক। দ্বিতীয় হচ্ছে আপনি নামাজে যাচ্ছেন, একজন মানুষকে আপনার ফ্রেন্ড অথবা যে কোনো একজন আপনার পাশে দাঁড়ানো আছে, আপনি নামাজে যাচ্ছেন, আপনি তাকে বলতেছেন আসেন নামাজে যাব, একসাথে নামাজটা পড়ে আসবো, ঠিক আছে? এভাবে কেউ যদি বুঝে না কোরআন অথবা হাদিস বুঝে না, তাকে আপনি বুঝিয়ে দিলেন, ঠিক আছে? তো এর মধ্যে অনেক বিষয় আছে যে আপনি যাকে বুঝাবেন সে বুঝবে না, ঠিক আছে? সে না বুঝে আপনাকে অনেক সময় গালমন্দ করতে পারে, অথবা আপনার উপরে রাগান্বিত হতে পারে, অথবা আপনাকে শত্রুও ভাবতে পারে, ঠিক আছে? তার জন্য আল্লাহ অন্য আয়াতে বলছেন যে ধৈর্য ধরো, তোমরা ধৈর্য ধরো। বিভিন্ন আয়াতে আল্লাহ বলছেন তোমরা ধৈর্য ধরো, ঠিক আছে? তখন কি করতে হবে? আপনাকে ধৈর্য ধরতে হবে, ঠিক আছে? আলেম ওলামাগণ কিন্তু অনেক ধৈর্যশীল, ঠিক আছে? তারা অনেক ধৈর্য ধরে, বাট আচ্ছা যাই হোক, এই যুগের কথা বলে লাভ নেই। তাই আল্লাহ বলছেন কথায় ওই ব্যক্তি থেকে কে বেশি উত্তম যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে আর সৎ কাজ করে। সৎ কাজ কোনগুলা? আচ্ছা আমি সংক্ষেপে একদমই বলে দিই। সৎ কাজ হচ্ছে এগুলাই, প্রত্যেকটা ভালো কাজ হচ্ছে সৎ কাজ, ঠিক আছে? প্রত্যেকটা ভালো যে কাজ আপনি করবেন সেটাই হচ্ছে সৎ কাজের অন্তর্ভুক্ত, সেটাই। আর যে সৎ কাজ করে এবং বলে আমি আল্লাহর প্রতি আনুগত্যদের অন্তর্ভুক্ত, আর সে এই যে সে বলে আমি আল্লাহর প্রতি আনুগত্যদের অন্তর্ভুক্ত, মানে সে নামাজ কায়েম করেছে, ঠিক আছে? সে নামাজ কায়েম করছে, তারপর সে অন্যকে বলতেছে নামাজ কায়েম করো অথবা চলো আমার সাথে নামাজে যাবে, সেটাই আল্লাহ এখানে বলছেন আল্লাহর প্রতি আনুগত্যদের অন্তর্ভুক্ত, ঠিক আছে? সেটাই আল্লাহ বুঝেছে। আচ্ছা, তারপর 34 নং আয়াতে কি বলছেন দেখি।
এই যে অনেক গুরুত্বপূর্ণ আয়াত কিন্তু এইটা, অনেক বোঝার বিষয় আছে এই আয়াতের মধ্যে। ভালো আর মন্দ সমান নয়। ভালো আর মন্দ কি সমান? না, কখনো সমান নয়। উৎকৃষ্ট দিয়ে মন্দকে দূর করো। আচ্ছা, ওই যে বলছেন উৎকৃষ্ট দিয়ে মন্দকে দূর করো, মানে ভালো জিনিস দিয়ে আপনার মন্দটাকে দূর করতে হবে। এখন ভালো জিনিস আপনি কিভাবে বুঝবেন বা কোথায় পাবেন? এরপরে কি বলছেন? আচ্ছা, আমি পরে বুঝাইতেছি, আগে আয়াতটা পড়ি পুরোটা। এই ভালো আর মন্দ সমান নয়, উৎকৃষ্ট দিয়ে মন্দকে দূর করো, তখন দেখবে তোমার আর যার মধ্যে শত্রুতা আছে সে যেন অন্তরঙ্গ বন্ধু। ঠিক আছে? তো আল্লাহ এখানে বলছেন যে ভালো আর মন্দ সমান নয়, উৎকৃষ্ট দিয়ে মন্দকে দূর করো। এখন মন্দর বিষয়টা আমি বলি কিভাবে মন্দ। যেমন আপনি একটা মানুষকে বুঝাচ্ছেন অথবা বলছেন যে এই কাজটা ভাই ভালো না, এই কাজটা তুমি করো না, কিন্তু সে কি করছে? সে আপনার উপরে রাগান্বিত হয়ে গেছে। সে বলতেছে না এটাই ভালো, এটা এভাবে হবে, ঠিক আছে? তো সে আপনার কথা কিন্তু বুঝতেই পারতেছে না। তো আমি অনেক আগে বলছি বা অনেক পোস্টেও বলছি যে আপনি যখন কোনো মূর্খকে বোঝাতে যাবেন, আমি ক্লিয়ারলি সবগুলা ডাইরেক্টলি বলতেছি, সমস্যা নেই, ঠিক আছে? তো কিছু কিছু বিষয় আছে যে এগুলা সরাসরি ক্লিয়ার না বললে কিন্তু বোঝানো যাবে না। সো কিছু কিছু মূর্খ আছে আমাদের সমাজে, ঠিক আছে, যাদের কাছে কোরআনের জ্ঞান নেই, হাদিসের জ্ঞান নেই। সো তাদের সাথে আপনি যখন কোনো কথাবার্তা কোরআন হাদিস থেকে নিয়ে কথাবার্তা বলবেন, তখন কিন্তু তাদের সাথে আপনার ঝগড়া করতে হবে, মনোমালিন্য হয়ে যাবে, ঝগড়া লেগে যাবে। সে আপনাকে ভাববে তার মতো করে ভাববে, ঠিক আছে? সে মনে করবে যে আপনি তার মতন, সে যেভাবে কোরআন হাদিস পড়ে নাই, সে আপনাকে ভাববে ঠিক একইভাবে আপনি তার মতো কোরআন হাদিস পড়েন নাই। তো এই জন্য আল্লাহ বলছেন যে উৎকৃষ্ট দিয়ে মন্দকে দূর করো, মানে ওই যে সে কোরআন হাদিস পড়ে নাই, সে যদি পড়ে তাহলে কি কি হবে? তখন দেখবে তোমার আর যার মধ্যে শত্রুতা আছে সে যেন অন্তরঙ্গ বন্ধু। সে যদি পড়তো কোরআন হাদিস, ঠিক আছে, আর বুঝতে পারতো, তাহলে কিন্তু সে ওই ব্যক্তিকে বুঝতে পারতো যে সে আর সে দুজনই মানে বন্ধু, অন্তরঙ্গ বন্ধু, দুজনই একই। কেননা একজনে কোরআন হাদিস পড়েছে, একজনের কাছে কোরআন হাদিসের জ্ঞান আছে, অন্যজনের কাছে কোরআন হাদিসের জ্ঞান নেই। সো দুজনের মাঝে পার্থক্য আছে, ঠিক আছে? দুজন কিন্তু সমান নয়। প্রথমেই তো আল্লাহ বলছেন ভালো আর মন্দ সমান নয়। তো ভালো আর মন্দ কোনটা? যে কোরআন হাদিস পড়েছে, যার কাছে কোরআন হাদিসের জ্ঞান আছে, সে অবশ্য ভালো। আর যার কাছে কোরআনের জ্ঞান নেই, হাদিসের জ্ঞান নেই, কোরআন হাদিস পড়ে নাই, সে অবশ্য সমান নয়, তার সমতুল্য কখনো হবে না, যে পড়েছে তার সমতুল্য হবে না। তার জন্য আল্লাহ বলছেন উৎকৃষ্ট দিয়ে মন্দকে দূর করো, মানে আপনার যে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছে তার থেকে তুমি জ্ঞান লাভ করো, লাভ করে মন্দকে দূর করো। তোমার ভেতরে যে মন্দ আছে, ভেতরের মধ্যে যার মাঝে কোরআন হাদিসের জ্ঞান নেই, তার মাঝে কি কি আছে জানেন? হিংসা আছে, অহংকার আছে, মানে মূর্খদের কাছে এটাই থাকবে স্বাভাবিক। কোরআন হাদিসের জ্ঞান যার কাছে থাকবে না তাদের কাছে এগুলাই বেশিরভাগ থাকবে। অহংকার থাকবে, হিংসা থাকবে, এই দুটা জিনিস বেশিরভাগই আছে। তখন দেখবে তোমার আর যার মধ্যে শত্রুতা আছে সে যেন অন্তরঙ্গ বন্ধু। যার মধ্যে, ওই জন্য বলছেন যার মধ্যে শত্রুতা আছে, এই যে আপনি যখন তাকে বুঝাচ্ছেন সে কিন্তু বুঝতে পারতেছে না, কেননা সে তো কোরআন হাদিস পড়ে নাই, তো সে কিভাবে বুঝবে? কোরআন হাদিসের জ্ঞান তার কাছে নাই, সে কিভাবে বুঝবে? আপনি যতই বুঝান না কেন সে কখনো বুঝতে পারবে না। তখন আপনাকে কি করবে, সে শত্রু মনে করবে। যখন ঝগড়াঝাটি লাগে একজন মানুষের সাথে তখন তো শত্রুতে পরিণত হয়ে যায়, ঠিক আছে? তো যখন আপনি তাকে বোঝানোর পরও সে বুঝবে না, তখন সে আপনাকে কি করবে, শত্রু মনে করবে। তো ওই যে আল্লাহ বলছেন তোমার আর যার মধ্যে শত্রুতা আছে সে যেন অন্তরঙ্গ বন্ধু। সেও যদি কুরআন হাদিসের জ্ঞান লাভ করে তাহলে তখন সে ঠিকই তার মতো করে দেখতে পারবে ওকে। কিন্তু একজনের কাছে কুরআন হাদিসের জ্ঞান আছে, অন্যজনের কাছে কুরআন হাদিসের জ্ঞান নেই, তখন তো সে বুঝতে পারবে না। আল্লাহ তো প্রথমেই বলছেন ভালো আর মন্দ সমান নয়, আগে ভালোটা ঢুকাতে হবে। ওই যে ভালো আর মন্দ সমান উৎকৃষ্ট দিয়ে, মানে এই যে কুরআন হাদিসের জ্ঞান দিয়ে কুরআন হাদিসের জ্ঞান অর্জন করো, অর্জন করে তোমার ভেতরে যে মন্দ কাজগুলো আছে, এই যে মন্দর কথা বলছেন না, মন্দ, এই মন্দ হচ্ছে হিংসা, অহংকার, বদমেজাজ আছে না, এগুলো আগে দূর করো। এই কুরআন হাদিসের জ্ঞান অর্জন করে এইগুলো আগে ভেতর থেকে দূর করো, তাহলে দেখতে পাবে তোমাকে যে বুঝাচ্ছে, মানে যারে শত্রু ভাবতেছে সে আর সে, তারা দুজনই বন্ধু। এটা কত সুন্দর করে আল্লাহ বুঝিয়ে দিয়েছেন। আপনি দেখবেন অনেক সময় আপনি যখন কোনো মানুষকে বুঝাতে যাবেন সে কিন্তু আপনার কথা বুঝতে চাইবে না, ঠিক আছে? সে আপনাকে তার মতো করে ভাববে। সে যদি মূর্খ হয়ে থাকে আপনাকে সে ভাববে যে আপনিও মূর্খ, তার মতনই, মানে সে তার মতো করে আপনাকে ভাববেই। এটাই একবারে 100% শিওর। মানুষ নিজেকে নিজে চিনতে পারে না যে আমি যে কথাটা বলছি এটা কি সত্য মিথ্যা, এগুলা সে যাচাই করবে না, এগুলা সে বোঝারও চেষ্টা করবে না। আপনি যে কথাগুলো তাকে বলছেন এ কথাগুলো কতটা সত্য কতটা মিথ্যা সেটা সে যাচাই করবে না অথবা বোঝার চেষ্টাও করবে না। কেন চেষ্টা করবে না কেন? মেন কারণ হচ্ছে সে এগুলা বুঝতে পারতেছে না, ঠিক আছে? কোরআন হাদিসে বোঝা অনেক কঠিন। আল্লাহ অন্য আয়াতে বলছেন জ্ঞানী ব্যক্তি ছাড়া কোরআন কেউ বুঝতে পারবে না। আবার অন্য আয়াতে বলছেন যে তোমরা যদি কোরআন বুঝো না তাহলে যে বুঝে যে জানে তার কাছে যাও, তার কাছ থেকে জেনে নাও। কোরআনের মধ্যে এমন কোনো সমস্যা নেই যার সমাধান নেই, করি নাই। আল্লাহ এগুলা বলছেন যে আমি তোমার, আল্লাহ রসুলকে অন্য আয়াতে বলছেন অন্য সূরা যে আমি তোমাকে এমন কিতাব দিয়েছি যা তারা যেই সমস্যা নিয়ে আসে না কেন সব সমস্যার সমাধান আমি এই কোরআনে দিয়া দিছি। সো এই কোরআনের মধ্যে সব সমস্যার সমাধান আছে, কেননা এই কোরআন দিয়ে তো সব কিছুই চলে।
আর আগে পিছে যা আছে সব কিছু চলবে, চলতেই আছে। সো এই আয়াতটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে বেশিরভাগ মানুষের ভেতরে আছে এই রোগ। অন্য আয়াতে বলছেন এদের ভেতরে রোগ আছে। সো আল্লাহ তো মানুষের মনের খবর জানেন, কেননা আল্লাহ যেহেতু আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ কি জানেন না যে একজন আমার সৃষ্টি, আমি যেভাবে সৃষ্টি করছি তার ভেতরে কি আছে, তার মাঝে আমি কি দিছি, এটা তো আল্লাহ জানেন। যেহেতু আল্লাহ সব কিছু দিছেন, আল্লাহ সব কিছু জানেন, কার মনে কি আছে, কার শরীরে কি আছে, কার কখন কি প্রয়োজন, সব কিছু তো আল্লাহ জানেন, ঠিক আছে। এর জন্য আল্লাহ মনের ভেতরের কথাগুলো এইখানে বলছেন। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু কেউ দেখান না, ঠিক আছে। ভালো আর মন্দ সমান নয়, উৎকৃষ্ট দিয়ে মন্দকে দূর করো, এগুলা কিন্তু মনের গভীরের কথাগুলো আল্লাহ এখানে বলছেন, ঠিক আছে। ভালো আর মন্দ সমান নয়, উৎকৃষ্ট দিয়ে মন্দকে দূর করো, তখন দেখবে তোমার আর যার মধ্যে শত্রুতা আছে সে যেন অন্তরঙ্গ বন্ধু। আগে আপনার ভেতরের যে রোগ, মন্দ কাজগুলা, এই মন্দ কাজগুলো আগে দূর করতে হবে ভালো কাজ দিয়ে। ভালো ভালো কাজ করলে এই মন্দ কাজগুলা দূর হয়ে যাবে। তখন দেখবে আপনি ভালো যে মানুষ, ওই ভালো মানুষকে আপনি দেখবেন ভালো। কিন্তু আপনার ভেতরে যদি এই মন্দ কাজগুলা রয়ে যায়, তাহলে কিন্তু আপনি মন্দ মানুষকে মন্দ ভাববেন, কিন্তু ভালো মানুষকেও মন্দ ভাববেন। সো এই আয়াতটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা যাই হোক, তারপর কি বলছেন 35-এ, এ গুণ কেবল তারাই লাভ করে যারা ধৈর্যশীল। ওই যে দেখছেন উপরে আমি বলছিলাম না উপরের আয়াতে যে ধৈর্য ধরতে হবে। এ গুণ কেবল তারাই লাভ করে যারা ধৈর্যশীল, এ গুণ কেবল তারাই লাভ করে যারা মহাভাগ্যবান। এই যে বলছেন মহাভাগ্যবান, আসলে কিন্তু কুরআন আর হাদিসের জ্ঞান মহাভাগ্যবান ব্যক্তি ছাড়া কারো কাছে আল্লাহ দেন না, এটাও একটা বিষয়। এ গুণ কেবল তারাই লাভ করে যারা ধৈর্যশীল, এ গুণ কেবল এই যে ধৈর্যের কথা বলছেন, প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে ধৈর্য ধরতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে আপনার অসুখ হয়েছে ধৈর্য ধরতে হবে, আপনার ঘরে খাবার নেই ধৈর্য ধরতে হবে, আপনাকে কেউ গালি দিয়েছে ধৈর্য ধরতে হবে, আপনাকে কেউ মারছে আপনি ধৈর্য ধরতে হবে। মানে প্রত্যেকটা ক্ষেত্রে আপনার পকেটে টাকা নাই আপনি ধৈর্য ধরতে হবে, আপনি চুরি ডাকাতি করতে পারবেন না, কেউ আপনাকে গালি দিছে আপনি রিটার্ন গালি দিতে পারবেন না, ঠিক আছে। এভাবে প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে ধৈর্য ধরতে হবে, আপনাকে ধৈর্যশীল হতে হবে। অন্য আয়াতে আল্লাহ বলছেন যে তোমরা তাদেরকে ক্ষমা করো, তোমরা মানুষকে ক্ষমা করো, তাহলে আমি তোমাদেরকে ক্ষমা করে দিব। মানে আল্লাহ তো অত্যন্ত ক্ষমাশীল, বুঝতে পারছেন? সো আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আজকে এই পর্যন্তই। দুইটা আয়াত না তিনটা আয়াতের ব্যাখ্যা দিছি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।